আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা আখ। এই আখের যে উপকারিতা এই সম্পর্কে আজকের ভিডিওতে। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন আজকের ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন একটা আখ কিন্তু আমি নিয়েছি, অল্প একটু আখ নিয়েছি। তো এই আখের উপকারিতা সম্পর্কে কিন্তু আজকের ভিডিও। প্রথমত আমার এখন আখটারে এইভাবে দাঁতের মাধ্যমে আখের যে উপরে যে খোসা থাকে সেই খোসাটা কিন্তু ছাড়াই নিব। ছাড়া নেওয়ার পরে দেখবেন যে এইটা নরম একটা ই বেরোইবে, যে এটার ভিতরে রস আর কি, যে মৌমাছির যে মধুর চাক থাকে, কাইটা চাপ দিলে আর মধু বের হয়, তো ঠিক এরকমই আর কি, বাট এটা একটু শক্ত। এটা যখন দাঁত দিয়ে চাবাই খাবেন, উপকার নাম্বার 1, দাঁত দিয়ে যখন চাবাই খাবেন তখন কিন্তু আপনার দাঁত শক্ত হয়ে যাবে, দাঁতের যে ময়লা থাকবে সেই ময়লাগুলা কিন্তু দূর হয়ে যাবে। আর এই যে রসটা যে বের হইবে, এই রসটা যে আমরা চিপে চিপে খাবো, এই খাওয়ার পরে কিন্তু আমাদের পেটের ভিতর যে একটা ক্লিয়ারনেস আছে, অথবা যাদের গ্যাস থাকে তারা কিন্তু এই আখটা এইভাবে খেতে পারেন। শুধু আখের রস কিন্তু ওই যে মেশিনে দিয়ে বের করে রস খাইলে ওইটার কিন্তু উপকারিতা নাই, ওইটার খুব বেশি উপকারিতা নাই। এটার উপকারিতা আপনাদের মাঝে এই যে তুলে ধরলাম। প্রথমত দাঁত শক্ত হবে এবং কি দাঁত পরিষ্কার হবে, পেট ক্লিয়ার হবে, আপনার প্রস্রাব ক্লিয়ার হবে। এবং কি আপনি দেখতে আছেন যে আমি এই অবস্থায় ভিডিও বানাইতেছি, যেহেতু আমি আখ খেতে আছি, কারণ আমাদের আখ আজকে কাটতেছি, আখ দিয়ে মিঠ গুড় তৈরি করবো আর কি। এই আখ দিয়ে গুড় তৈরি করার জন্য কিন্তু আমরা আখ কাটতেছি এই পাশে। যাই হোক, ক্যামেরাম্যান না থাকায় কিন্তু আমি ঘুরাই দেখাইতে পারতেছি না। তো আশা করি উপকৃত হয়েছেন, আর উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন। আর আমি যেহেতু কৃষিকাজ করি সেহেতু আমি কিন্তু ভুলভাল তথ্য দেওয়ার কোনো প্রয়োজন নাই, আমি যেটা রিয়েলিটি সেটাই বলতেছি। তো আপনারা এটা খেয়ে চেক করে দেখবেন আসলে আমার কথা সত্য কিনা। তো আজকের ভিডিও এই পর্যন্ত, এই পরবর্তী ভিডিও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ভিডিও তৈরি করি, ভিডিও।